আসো তাড়াতাড়ি, তোমরা আবার এত দেরি করো।
তুমি আসো মানে বৃষ্টি লয়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। তাই তো আবার আজকে চলে আসলাম RM drama ও RM মিডিয়ার পক্ষ থেকে। দেখুন বৃষ্টি হচ্ছে কিন্তু আমরা তাও চলে আসছি। কেমন আছেন আপু?
ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। আসলে দেখেন দর্শক বন্ধুরা, মানে বাড়ি ঘরের অবস্থা দেখেন, তারা মানে বৃষ্টির দিনেও এখানে রান্না যে করবে, উপরে একটা চাল নাই, ভালো চাল নাই, আসলে অনেক কষ্ট যে ছোট বাবুরা বৃষ্টিতে ভিজতেছে। তো যাই হোক, আপনার কি এটা বাবার বাড়ি নাকি শ্বশুর বাড়ি?
শ্বশুর।
শ্বশুর বাড়ি। আচ্ছা,
ছেলে মেয়ে কয়জন জিজ্ঞেস করো।
ছেলে মেয়ে একটা ছেলে, ভ্যান চালায়, অটো চালায়।
ছেলে মেয়ে একটা। ভাইয়া কি কাজ করে? আসলে দর্শক বন্ধুরা বুঝতেই তো পারলেন ভ্যান চালায়। আসলে ভ্যান চালায় তো তেমন কোনো মানে ইনকাম হয় না, দিন গেলে 200। এখন তো রোজার মাস, যাই হোক আসলে হ্যাঁ,
তারপরে বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি।
সারাদিন বসে
তাদের আমি দেখলাম বাড়িঘর দেখে বুঝলাম যে তারা একটু অভাবে থাকে। তো ফ্যামিলিতে সব মিলে লোক থাকে কয়জন?
6 জন।
6জন। আসলে মানে কি বলবো, 6জন লোক মানে এরকম রুমে, মানে যাই হোক দর্শক বন্ধুরা আমার দেখে অনেক খারাপ লাগছে। তো যদি কিছু মনে না করেন, এই যে আমাদের রিপন ভাই আপনাদের মানে আমার হাত দিয়ে আপনাকে দিল আর কি কিছু ইফতারি, তার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, এবং আমরা যে মিডিয়াতে কাজ করি এটারও মানে দোয়া করবেন যেন এটা আরো বড় হয় এবং আমরা কি আরো মানুষের পাশে দাঁড়াইতে পারি।
Thank you.
তো দেখলামই তো আপনাদের অবস্থা, এখন ছেলে মেয়ে তো পড়াশোনার বিষয়টাও আছে, এখন তাদের কি মানে কিভাবে পড়াশোনা করান?
এখনো লেখাপড়া করায়নি, এখনো ভর্তি করেনি, 4 বছর বয়স।
4 বছর। আর উনি কি হয়?
4 বছর পরে ওটা আমার শরীর হয়।
শাশুড়ি। আন্টি একটু আসেন তো আপনি। আসলে আসসালামু আলাইকুম।
আন্টির ছেলে পেলে কয়জন জিজ্ঞেস করো।
ওয়ালাইকুম সালাম।
বলতেছি ছেলে মেয়ে কজন আপনার?
আমার সাওয়াল দুইটা, মেয়ে একটা।
মেয়েটার কি বিয়ে হয়ে গেছে?
মেয়েটারও বিধি দিছি, দুই সাওয়ালকেও বিধি দিছি, নাতে পুতেও হয়েছে।
মানে এখন আঙ্কেল কি কাজ করে?
আঙ্কেল এখন নাইট ডিউটির কাম করে।
নাইট ডিউটির কাম, তার মানে অসুস্থ।
হ্যাঁ, বেকার।
নাইট ডিউটিতে তেমন কিছু মানে হয় না, তাতে সংসারের, হ্যাঁ সংসারের হাল ধরতে পারে না।
না না না, সংসারের হাল হয়ন ই করে না এখন,
এখন ছেলেরাও শুনলাম ভ্যান চালায়।
হ্যাঁ, খুব কষ্টে জীবন যাপন।
ভ্যান চালায়।
এখন যদি মানে আপনি তো ছেলে পেলে মানে বড় করছেন অনেক কষ্টে, যদি কিছু আমাদের সাথে মানে শেয়ার করতেন, যদি বলতেন। আপনার
ছেলে মেয়ে কবুতর বেচছি, হাঁস মুরগি পালিছি, পাইলে এগুলি নিয়ে বড় করেছি, স্কুলের বেতন দিচ্ছি, মিশনের
কান্না করেন না আন্টি,
অল্প কষ্ট আমার সহ্য হয় না।
আন্টি কান্না করেন না, সমস্যা নাই।
যাই হোক, অনেক কষ্টে মানে মানুষ।
আসলে দেখেন দর্শক বন্ধুরা, একটা মানুষ কতটা কষ্ট পেলে মানে তার চোখ দিয়ে পানি পড়ে, আর মানুষের চোখের পানি তো সস্তা না যে এমনি পড়বে। আন্টি যাই হোক আপনি কান্না করেন না, আপনি হচ্ছে আমাদের রিপন ভাইয়ের জন্য দোয়া করবেন, কারণ দেখেন সে হচ্ছে মানে কিছু কিছু যারা গরিব মানুষ তাদেরকে ইফতারের জন্য কিছু ব্যবস্থা করেছে, তার জন্য দোয়া করবেন।
আচ্ছা, আপনি ঘরে দিন আরো দোয়া তাই
আন্টি কান্না করেন না, পাগল, কান্না করেন না, কান্না করেন না, কান্না করার কি আছে এখানে?
আর কিছু হয় আমার এই কষ্ট, আমার সকল কষ্ট সহ্য।
মানে আন্টি কান্না করেন না। যাই হোক, এখন যা হওয়ার হয়েছে।
আচ্ছা যাই হোক।
আসলে আপনাদের কাছে অনুরোধ, যারা এরকম লোক আছে যে মানে ইফতার করে, মানে ইফতার করার মতো কিছু নাই, মানে রোজা রেখে খাইতে পারে না, তাদের পাশে আপনারা অবশ্যই দাঁড়াবেন। আর যদি অবশ্যই যোগাযোগ করতে চান, স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, সবাই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এরকম মানুষের পাশে আরও দাঁড়াইতে পারি। আল্লাহ হাফেজ।